ইংরাজি।
তো হ্যালো বন্ধুরা, তো এই যে আজকে গুড্ডুর জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে আমার সমস্তের ভিতরে ছোট্ট মতো একটা কেক এনেছি। হ্যাঁ, গরিবদের কেক। এই যে গুড্ডু বাবুর কেক, 6 বছরের কেক, ওর মা কেক সাজিয়ে দিচ্ছে।
কেন দিলে আবার ধরা যাবে।
আর এই যে গুড্ডু, ওর ছোটদি, এই যে ওর বড়দি, আর ভাই আসছে, ওর জেঠু ছেলে আসছে, এখনও এসে পৌঁছয়নি।
লজ্জা পাচ্ছে।
আমাদের এই যে দেবদা রয়েছে, আর এটা আমার বড় শালাবাবু রয়েছে। দেবকে তোমরা সবাই কম বেশি জানো, আমার ভিডিও ক্যামেরা ম্যামেরা করে দেয়। তো গুড্ডুর জন্মদিনে ওর সব ভাই বোন সব চলে এসছে। তো এবার কেক কাটা হবে। কই বৌদি কই আসছে? মোমবাতিটা জ্বালাও।
ও সেই এ বার করা।
ফটকি ফটকি ফটকি, হ্যাঁ ফটকি বার করা হয়নি। ফটকি হয়ে দেখ, ফটকি বার করা হয়নি। হ্যাঁ এইটাই তো আসল জিনিস।
ছোট্ট গুড্ডু বাবুর ছোট্ট জন্মদিন পালন করা হচ্ছে নিজেদের ভিতরেই, পরিবারের সবই।
ঠিক আছে।
আমরা পরিবারের সবাই মিলেই সেইভাবে কোনো অনুষ্ঠান করছি না আমি।
ওইটা কোনো লাগবে না, ওইটা লাগবে।
এটা দে ছোলায় ছবি তুলবে তো বাবা, আস্তে আস্তে আস্তে।
গুড্ডুকে হ্যাপি বার্থডে সেই বেলটা পরিয়ে দিচ্ছে ওর মা।
বল।
কেক, এই যে ছুরি দেখতে পাচ্ছ।
হ্যালো,
দিকে
কেকটা কেমন হয়েছে প্লিজ বন্ধুরা একটু জানাবে কেকটা কেমন হয়েছে।
হ্যালো, বল বল।
হ্যাঁ মাঝখানেই দিয়ে দে।
আমাদের দেববাবু সব কিছু করছে, আমি যেহেতু ক্যামেরা করছি সেই জন্য দেববাবুই সব কিছু করে দিচ্ছে।
দেখলে ওখানে কাঠিটা রয়েছে। ওরে আই বুড়ো আগের থেকে
মোমবাতি তারা ধরানো হচ্ছে, আর ওটা দিয়েই ধরি না,
ওর বাবা একটা মোমবাতি এনেছে আমার, আমি
তোর যেটা কে করে না,
66 বছর বয়স হয়ে গেছে।
হাতে হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে, ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দে, ফেলে দে। এই একটা কাঠি নিচে পড়ে গেছে।
তোর যেটা খানা পড়ে যায়।
66 বয়স।
66 বছর বয়স হয়ে গেছে, 66 হয়ে গেছে তুই।
গুড্ডুর
এ ভাই 60 বছর।
6-এর জায়গায় 66 হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব। আমাদের গুড্ডু বাবু মোমবাতি ধরানো হচ্ছে।
সরে আইবো পারবে।
না না, পারবো না।
এই জায়গায় হেলান দিস না বুড়ো।
আমি তো
কিচ্ছু হবে না।
এই তো গুড্ডুর বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে বন্ধুরা।
সরাই সরাই।
তো দেখো,
নে নে ছুরি দে, ছুরি দে, ছুরি নে,
জঙ্গলে ঠিকই ছুরি ধর।
ছুরি নাও
তোমার কিছু পাউডার দাওনি না?
এ কাট।
হ্যাপি বার্থডে বলো।
নাও, চলো সবাই মিলে।
এদিকে পিছু এদিকে তাকা।
আরে কোনটা?
পীযূষ এদিকে, আমার ক্যামেরার দিকে পীযূষ।
হাততালি দাও, হাততালি দাও,
হ্যাঁ সবাই মিলে হাততালি, চলো চলো কাটো।
হাততালি দাও, হাততালি।
Happy birthday to
লেবাস থাক।
Happy birthday to you, happy birthday to you you, happy birthday
Happy birthday to you.
না, এটা তুলে নাও।
to you. আর গুড্ডু বাবুর কেক কাটা হয়ে গেছে।
আর মা বাবাকে খাওয়াবি।
এবার নাও একটু দিদিদের গালে দাও।
আগে মা বাবা, আগে মা বাবা।
আগে দিদিদের দে, আগে দিদিদের দে, আগে দিদিদের দে, আগে দিদিদের দে। হ্যাঁ, ও দিদিদের দিচ্ছে। হ্যাঁ, আমরা পরে খাচ্ছি।
ভাই দে,
ভাই
বাইরে দে, বাইরে দে, বাইরে দে।
ভাইকে দে।
মাখামাখি এখন কেউ করবি না, ঠিক আছে?
এটা সরিয়ে নাও, সরিয়ে নাও, নাহলে পা তুলে দেবে, ক্ষতি হয়ে যাবে তো।
মামাদের দাও, মামাদের দাও।
কেন মামাদের দাও, গালে দাও।
যা খেলে ফেলেছি, যা যা যা।
বড় মামা দেখো পড়ে যায় না। আরে বেশি করে নেই বড় মামার জন্য, বড় মামার জন্য একটু নে। পায়ে ফ্যানটা বন্ধ করো এখন।
ও সেরকম গরম নেই, ফ্যান বন্ধ করে রাখো, আজকে সে অতটা গরম লাগছে না।
এই পড়ে যেতে দেবো একটা। না
আমার দিতে হবে না, মার দে।
দাও দাও দাও, একটুখানি একটুখানি।
না,
ওর মাকে খাচ্ছে যে মারে দে।
কেক নেই না, হাতে কেক নেই।
সুই মার একটু দাও, সুই মার।
হ্যাঁ, মাখতে হয়, মাখতে হয়।
মামা মাখিয়ে দিচ্ছে মামা।
মা মা কেক মাখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
সুই মার গালে একটু দাও, সুই মা আর ওই বাবা মাকে দাও, গালে দাও।
আর সেই আমার মা রয়েছে, আমার বৌদি।
কেক টেস্টটা বেশ ভালো।
একদম জয়টা দিয়ে ছুরি দাও।
ওইটা না না ভিডিও হবে।
না না,
ঠিক আছে, এবার তোমার কাটতে হবে না, এবার মা কেটে কেটে সবাই দিচ্ছে।
এবার থাক বাবা।
এই ওই মাঝখান দিয়ে দিস না।
এইবার সবাইকে আমি দিচ্ছি, আর কেটো না, আর কেটো না, দাঁড়া,
আমি চকলেট খাবো।
আচ্ছা চকলেট খেয়ে নে,
তা নিয়ে তুলে নি।
ও দাঁড়া ভাই,
বাইরে দে। এই দাঁড়াও।
একটা চকলেট দে।
তো আমাদের ছোট্ট মতো সেলিব্রেশন আমরা হয়ে গেছে।
এই হাত হবে না।
তো দেখতেই পাচ্ছ গুড্ডু বাবুর এই যে কেক, এবার সবাই মিলে খাওয়া হচ্ছে।
এ হাত মুছলেই এ হয়ে যাবে।
যারা যারা কেক খেতে চাও চলে আসো।
একটু খাই।
তো আজকের জন্য বা টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।